মহিলা দল দক্ষিণ, মহিলা দল, মহিলা দল দক্ষিণ, দক্ষিণ, মহিলা দল, মহিলা দল দক্ষিণ। আজকের লংমার্চ সফল হোক, সফল হোক, সফল হোক, সফল হোক। আজকের লংমার্চ দিল্লি না ঢাকা, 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 দিল্লি না ঢাকা, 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 দিল্লি না জিয়া, খালেদা, খালেদা, জিয়া, খালেদা, জিয়া, তারেক রহমান, রহমান, তারেক রহমান। আজকের লংমার্চ সফল হোক, সফল হোক, সফল হোক, সফল হোক। আজকের লংমার্চ সফল হোক, সফল হোক, সফল হোক, সফল হোক। আজকের লংমার্চ দিল্লি না ঢাকা, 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 দিল্লি না ঢাকা, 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 দিল্লি না ঢাকা, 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 দিল্লি না ঢাকা, ঢাকা, ঢাকা। আজকের লংমার্চ সফল হোক, সফল হোক, সফল হোক, সফল হোক। আজকের লংমার্চ সফল হোক, সফল হোক, সফল হোক, সফল হোক। ঢাকা, দিল্লি না ঢাকা, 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 দিল্লি না ঢাকা, ঢাকা, ঢাকা। চলছে লড়াই চলবে, খালেদা জিয়া লড়বে।
মধ্যে দিয়ে আবার মনে হয়েছে সেই বিখ্যাত মার্কিন যুক্তরাষ্ট্রের স্বাধীনতার ঘোষণা। তারা যে অঙ্গীকার করেছে, আবার মনে হয়েছে সেই বিখ্যাত আর্টিকেল অফ ইন্ডিপেন্ডেন্স। ওদের বক্তব্যের মধ্যে সেই স্বাধীনতার যে অনুচ্ছেদ, সেই অনুচ্ছেদের অঙ্গীকারগুলো রয়েছে তাদের এই বক্তব্যের মধ্যে। সুতরাং আজকে দিল্লির যারা সাম্প্রদায়িক শাসক গোষ্ঠী, তারা জেনে রেখো, তোমরা একজন ভয়ঙ্কর রক্ত পিপাসু এক নারী, এক লেডি ফেরাউন, সেই লেডি ফেরাউনকে টিকানোর জন্য তোমরা 16 বছর তাকে সমর্থন দিয়েছ। আজকে ভারতের শাসক গোষ্ঠী গোটা পৃথিবীর গণতান্ত্রিক দেশগুলোর কাছে তারা সমালোচিত।
আমাদের মাঝে উপস্থিত হয়েছেন এই স্বৈরাচারী শেখ হাসিনার বিরোধী আন্দোলনের অগ্রনায়ক, এই গণতান্ত্রিক রাষ্ট্রের যিনি আন্দোলনের অগ্রনায়ক, আমাদের বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী আহমেদ উপস্থিত আছেন। স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী সভাপতি এস.এম. জিলানী। আমরা দেখতে পাচ্ছি এই রাস্তাটা একটু ছেড়ে দেন, একটা রাস্তা ছেড়ে দেন, একটু দয়া করে, একটু কয়েকটা গাড়ি এখানে আছে, দয়া করে একটু ভাইরাল ছেড়ে দেন। সাধারণ সম্পাদক।